আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটা ধামাকাদার ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের মাঝে এমন একটা সাইট শেয়ার করব যেখান থেকে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। কোনো প্রকার ইনভেস্ট অথবা কোনো ডিপোজিট আপনার এই সাইটে করা লাগবে না, একদম ফ্রিতে কোপ দিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এরকম একটা সাইট যেখান থেকে আমি অলরেডি প্রায় অ্যাভারেজে ধরতে গেলে দশ হাজার টাকা কোপ মারছি। এই জন্য এই সাইটটা শেয়ার করতেছি যাতে আপনারাও এখান থেকে ইনকাম করতে পারেন। এই সাইট থেকে আমার কোনো ফ্রেন্ড সার্কেল ইনকাম করেছে কিনা সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আপনাদেরকে প্রমাণটাই দেখাই, এরপরে দেখাচ্ছি যে কিভাবে এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলতে হয় এবং এখান থেকে কিভাবে কাজ করতে হয়। কাজটা আমি অন্য একটা পার্টে দেখাবো। এখানে আমি তিনটা পার্ট করব এই ভিডিওটা। প্রথম পার্টে দেখাবো কিভাবে এখান থেকে অ্যাকাউন্ট খুলবেন এবং দ্বিতীয় পার্টে দেখাবো এখানে কিভাবে কাজ করবেন, তৃতীয় পার্টে দেখাবো এখান থেকে কিভাবে আপনি উইথড্র করবেন। সো আমি যদি এই তিনটা পার্ট একটা ভিডিও করতে যাই তাহলে অনেক সময় লাগবে। এই জন্য আপনাদেরকে step by step, part by part সব কিছু জানিয়ে দিব যাতে ছোট ভিডিও হয় আপনারা বুঝতে পারেন। আর কোনো সমস্যা হলে আপনারা আমাকে ডিরেক্ট এই যে আপনারা টেলিগ্রামে আমাকে ই করবেন, নক দিবেন, সাথে সাথে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। কারণ আমার টেলিগ্রাম আইডিটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং এই অ্যাপের লিঙ্কটাও কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইখান থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ওকে বুম, দেখেন আমি কিন্তু অলরেডি এখান থেকে নয় হাজার আটশো আটাত্তর টাকা কিন্তু ইনকাম করছি। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এখান থেকে কবে কখন উইথড্র করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে অলরেডি উইথড্র করেছি, লাস্ট পেমেন্ট নিছি তেইশ তারিখে। দেখেন এই যে পাঁচশো টাকা পেমেন্ট নিছি, এই যে সব পাঁচশো, সবই পাঁচশো দেখতে পাচ্ছেন। এবং কয় তারিখে, তার আগের দিন পেমেন্ট নিয়েছিলাম এই যে বিশ তারিখে, তার আগের দিন নিয়েছি আমি আঠারো তারিখে, তার আগের দিন ষোলো ষোলো তারিখে, তার আগের দিন পনেরো তারিখে। সো এই যে দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট প্রুফ। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কোনো ফ্রেন্ড সার্কেল এখান থেকে ইনকাম করেছে কিনা। সো এই যে দেখতে পাচ্ছেন আমার এক ফ্রেন্ড সার্কেল অলরেডি এখান থেকে পনেরো হাজার আটশো ছাব্বিশ টাকা কোপ মেরে দিয়েছে। সো আপনারাও এরকম ইনকাম করতে পারবেন ফ্রিতে ভাই, এখানে কোনো ইনভেস্ট নাই, আমি নিজে কোনো ইনভেস্ট করি নাই এবং আপনাদেরকেও বলবো এখানে কোনো ইনভেস্ট করা লাগে না। এবার আমি এমন একজনের পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাবো যেটা দেখলে আপনি চোখ কপালে ওঠাতে বাধ্য হবে। সেটা হলো দেখেন এই যে এই দেখেন বিয়াল্লিশ হাজার একশো আঠারো টাকা অলরেডি এখান থেকে ইনকাম করেছে। এই হলো আমার আর একটা ফ্রেন্ড। সো তার অ্যাকাউন্টটা কিন্তু তিনশো আটাত্তর তিয়াত্তর টাকা অলরেডি আছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন এবং এই অ্যাপটার নাম কি। এই অ্যাপটার নাম হলো TAKARUSH। অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা TAKARUSH অ্যাপসটা ওপেন করবেন। আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা যেহেতু নতুন, আপনাদের এখানে একটা রেজিস্ট্রেশন বাটন পাবেন, এখানে আপনারা ক্লিক দিবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আমি কিন্তু আগে থেকে একটা স্ক্রিনশট রেখে দিয়েছিলাম, কারণ যাতে আপনাদেরকে আমি দ্রুত বোঝাইতে পারি।
তো প্রথমে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে বলবে, অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। আর এরপরে আপনাদের সামনে একটা কোড দেখাবে, ডান পাশে যে কোডটা দেখাবে ওইটা দেখে দেখে আপনি বাম পাশে বসাই দিবেন। এখানে একটা কোড দেখতে পারবেন, এটা হলো ইনভাইটেশন কোড। অবশ্যই আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স চেক দিবেন, ওইখানে কিন্তু ইনভাইটেশন কোড বলে একটা কোড থাকবে। এই কোডটা আপনারা অবশ্যই বসাবেন। এই কোডটা যদি আপনারা বসান তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট খোলা বিনিময়ে পঞ্চাশ টাকা একদম ফ্রিতেই দিয়ে দিবে। আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো আপনি এখানে একশো টাকা হলেই ভাই আপনি উইথড্র করতে পারবেন। আর এখানে সর্বোচ্চ উইথড্র দেওয়া যায় তিন হাজার টাকা। এরপরে আপনি যে কাজটা করবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই ছয় সংখ্যার অথবা আট সংখ্যার পাসওয়ার্ডটা দিবেন। আর এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ভাই, ভেরি ইম্পর্টেন্ট বিষয়, আপনারা অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টের একটু সমস্যা হতে পারে। যে কোনো সমস্যা আপনি আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে সলভ করে দিব। একই পাসওয়ার্ড এইখানে দিবেন কনফার্ম পাসওয়ার্ডে। দেওয়ার পর আপনি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি যে কাজটা করবেন, আপনি রেজিস্ট্রেশন করছেন যে নাম্বারটা দিয়ে, সেই নাম্বারটা এখানে উঠিয়ে দিবেন। অবশ্যই আপনারা এখানে জিরো দিবেন। অনেকে মনে করে বাংলাদেশের যে কোড নাম্বারটা প্লাস ডবল এইট জিরো, মানে আপনারা মনে করেন যে এখানে আর জিরো দেওয়া লাগবে না। না ভাই, এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন এখানে কিন্তু এগারোটা নাম্বার বসাতে হবে, অর্থাৎ জিরো সহ। সো এই ভুলটা আপনারা করবেন না, এখানে আপনি জিরো উঠাই দিবেন। আমি লগ ইন বাটনে ক্লিক দিচ্ছি, আপনারাও লগ ইন বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে ফের আপনার সামনে এরকম একটা ইন্টারফেস করবে। আমার নতুন আইডি আমি লগ ইন করেছি যাতে আপনাদেরকে সবকিছু বুঝাইতে পারি। এখানে কনফার্মে ক্লিক দিবেন, আমি কনফার্মে ক্লিক দিলাম। অ্যাকাউন্টে কিন্তু এখানে পঞ্চাশ টাকা দেখানো হবে। আমার চৌত্রিশ টাকা দেখানোর কারণ হলো আমি এই অ্যাকাউন্ট আরও পাঁচ থেকে ছয় দিন আগে খুলে রেখেছিলাম, এই কারণে আমি একবার এখান থেকে পেমেন্ট নিয়েছি। দেখেন এই মেনুতে আসলে এই যে উইথড্র দেখতে পাচ্ছেন, একশো টাকা কিন্তু আমি উইথড্র নিয়েছিলাম, এই যে সাকসেসফুলি দেখেন এই যে, ঠিক আছে। তো কয় তারিখে নিয়েছিলাম, এই যে পঁচিশ তারিখে আমি কিন্তু উইথড্রটা নিয়েছি। আরেকটা বিষয় এই অ্যাকাউন্টটা লগ ইন করার, সেটা হলো এই যে নিচে কিছু টাস্ক দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই টাস্কগুলো পূরণ করলে কিন্তু আপনি তিনশো টাকা প্লাস ইনকাম হয়ে যাবে। প্রত্যেকটা টাস্ক আপনি সম্পূর্ণ করলে কিছু টাকা পাবেন। দেখেন কিভাবে পূরণ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। অ্যাকাউন্টটা ক্রিয়েট করে লগ ইন করবেন, তখন কিন্তু আপনি চার টাকা ইজিলি পেয়ে যাবেন আপনার ব্যালেন্সে। আপনি এখানে রিসিভ বলে বাটন থাকবে, এখানে কমপ্লিট লেখা আছে, তো রিসিভে ক্লিক দেওয়ার সাথে সাথে রিসিভ হয়ে যাবে। এবং আপনি যদি এখানে একটু রিফ্রেশ দেন আপনার অ্যাকাউন্টে চার টাকা জমা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এস এম এস, অর্থাৎ একশো এস এম এস করলে আপনি কিন্তু পেয়ে যাবেন দশ টাকা বোনাস। ডাব্লিউ এ মানে হোয়াটসঅ্যাপ টাস্ক, আর এস এম এস মানে তো এস এম এস, আপনারা বুঝতে পারছেন। আপনি যদি পাঁচটা হোয়াটসঅ্যাপ টাস্ক করেন তাহলে কিন্তু আপনি পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন। এরকম ফেলে আপনি যদি তিনশো এস এম এস করেন তাহলে বিশ টাকা পেয়ে যাবেন। এরকম ফেলে পাঁচশো এস এম এস করলে আপনি পেয়ে যাবেন তিরিশ টাকা। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো আপনি যখন প্রথম উইথড্রটা দেবেন তখন কিন্তু আপনি পাঁচ টাকা ফ্রিতে পেয়ে যাবেন। প্রথম উইথড্র দিয়েছি, এই জন্য দেখেন যে কমপ্লিট লেখা আছে, কোনো কথা প্রমাণবিহীন হবে না ভাই, আপনারা বিশ্বাস করেন। এখানে আপনি ইজিলি কাজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আপনি নক দেবেন। এখানে যদি আপনি দশটা হোয়াটসঅ্যাপ টাস্ক করেন তাহলে দশ টাকা পেয়ে যাবেন। দুইশো যদি হোয়াটসঅ্যাপ টাস্ক করেন তাহলে কিন্তু আপনি তেত্রিশ টাকা ফ্রিতে পেয়ে যাবেন। সো এই হলো মূলত টাস্ক কমপ্লিট করার মিশন। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এখানে কাজ করতে হয়। তো কাজ করা ওটা তো পরের স্টেপে দেখাবো, আর পরের তারপরের স্টেপে দেখাবো কিভাবে এখান থেকে উইথড্র করতে হয়। কাজ করার জন্য কি করতে হয় এখানে আমি একটু দেখাই। এই যে হেলে আসবেন, দ্বিতীয় অপশনে। এখানে আসার পরে এই যে দেখছেন এস এম এস টাস্ক লেখা আছে, এরপরে ডাব্লিউ এ রেন্টাল টাস্ক, অর্থাৎ এটা হোয়াটসঅ্যাপ টাস্ক। সো এই হলো মূলত কাজ করতে হয়। এখান থেকে গেটে ক্লিক দিলে আপনাকে নিয়ে যাবে এই দেখেন এই যে এরকম একটা ইন্টারফেসে। সো এই হলো বা এখানে কাজ করতে হয়। তো কিভাবে করতে হয় পরে স্টেপে আমি দেখাচ্ছি, সমস্যা নাই। ওই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন এবং বেশি বেশি কাজ করবেন, বেশি বেশি ইনকাম করবেন। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এখানে একটা রেফার করলে আপনি কিন্তু একশো টাকা বোনাস পেয়ে যাবেন। অবশ্যই রেফার করার ট্রাই করবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, গুড নাইট।